আসসালামু আলাইকুম। আপনার ভাই আজকে বাজার থেকে পাঙ্কাশ মাছ নিয়ে আইছে আর নাল মূলা নিয়ে আইছে। তে পাঙ্কাশ মাছ দিয়ে নাল মূলা আজকে রান্না করুম। এই বছরে প্রথম আজকে নাল মূলা খাবো। ইয়ে হলুদ কালার কে
তেল তেল এই যে দেখো তেল কিরকম পাঙ্কাশ মাছের,
গইলে না যাবো গা, পাঙ্কাশ মাছের কিছু থাকবো না।
দেখেন পাঙ্কাশ মাছ আপনার।
কি সুন্দর তেল, হলুদ কালার।
হুম তো বড় আসাল এটা দুই কেজি ওজনের আসাল, তিন চার জনে ভাগ করে কাইটা নিয়ে এসে বাজার থেকে।
এটা কি? এটা কি আবার পে
ওটাই পেট, হুম অন্য ই আন্ডা না বড় হয়।
ফুলের নাগলা না?
হুম তো প্রিয় দর্শক, মাছ আজকে কাইটা আনছে আবেদার আরাম হয়েছে, কোনো লাগলো না। কয় পিস? এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস না কয় পিস? ছয় পিস।
ছয় পিস তেল গুনে আনছে, গইলে যাবো গা।
আলাদা করে দাও তেল।
মাছগুলো এখন আমি ধুয়ে নেই, আজকে তার কোডার লাগলো না। এখন আমি ধুয়ে কাল মাছগুলো ভাজবো। মাছ ধোয়া শেষ, এখন আমি চুলার পাড়ে যাই। সাইজের মূলা, এই দেখো কি সুন্দর সাইজের মূলা। এই বছরে প্রথম আঙ্গু বেতে নিয়ে আইলো। আজকে মাছ দিয়ে রান্না করুম। তো এখন আমি কুইডে নেই। নাল মূলা দেখতে অনেক ভালো দেখা গেতেছি। মূলা কুড়া শেষ, এখন আমি মূলাগুলা ধুয়ে নেই। কি সুন্দর বড় মাছ দিয়ে খাইলে অনেক স্বাদ। মূলা ধোয়া শেষ, এখন আমি চুলায় আগুন দিছি, এখন কড়াই বহাই দিব। প্রথমে আমি মাছ ভাজবা নিগে মাছের মধ্যে আমি মশলা দিয়ে দিব। শুকনা মাছের ফাঁকি, হলুদ, লবণ। কড়াই গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিব।
উমরা মাছ ভাজা হইতে থাক, এখন আমি মূলা যে ধুয়া নিছি, মূলার মধ্যে আমি মশলা দিয়ে দিই। কাঁচামরিচ বাটা, পেঁয়াজ, শুকনা মরিচের ফাঁকি, লবণ, হলুদ। মাছ ভাজা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। সুন্দর নাল নাল ভাজা হয়েছে। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারি সম্বাদ দিব। তরকারি কষাবে নাকি অল্প পানি দিয়ে দিব। তরকারি কষানো হয়েছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব।
তরকারির বলক উঠছে, মাছ দিয়ে দিব। ময়নার নিকে এক টুকরা থুমু কি? হ্যাঁ, মূলা তরকারি রান্না হইয়া গেছে, এখন আমি নামে নেব।
প্রিয় দর্শক, রান্না বান্না শেষ। তো অনেকদিন পরে বাড়িতে পাঙ্গাস মাছ নিয়ে আসছি। তো পাঙ্গাস মাছ নিয়ে আসার কারণ হচ্ছে আপনার আগে ময়না মানে পাঙ্গাস মাছ অনেক ভালো হয়, আবেদার অনেক পছন্দ। তার মানে এই মাছের মধ্যে আপনার কাড়া কম, ওই জন্যে ময়না খাই হারে। আর ছোটো ছোটো মাছ আনলে খাই হারে না। তো লাল মূলা রান্না হয়েছে, তো খাই আপনাকে টেস্ট করে বলি। বিসমিল্লাহ। মাছ তো ভালোই লাগে, মূলা খাই দেখি। মূলা স্বাদ লাগে, নতুন মূলা, লাল মূলা। কিন্তু মূলা আপনার সার রবো ভালো করে আপনার নরম না আর কি। লাল মূলা দিয়ে রান্না করে আপনার বাসি তরকারি খেলে অনেক স্বাদ লাগে। শীতকালে মাছ দিয়া লাল মূলা রান্না করে খেয়ে দাও, সকালবেলা খাও বাসিতে, সেই স্বাদ ভালো লাগে দেখি। হুম হুম সেই সুন্দর হয়েছে আজকে রান্নাটা। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা অল্প ছোটই বানাইলাম, তো লম্বা করে ভিডিও বানাইলে আপনারা দেখবার নিয়ে চান না। তো আজকের নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।